একটা সময় বাংলাদেশে ভারতের প্রভাব ছিল অদৃশ্য প্রভুর মতো, নীরবে অথচ দৃঢ়ভাবে উপস্থিত। কিন্তু পাঁচ আগস্টের পর সেই চিত্র অনেকটাই বদলে গেছে। নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে আবির্ভাব ঘটেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। ক্ষমতার চেয়ারে না বসেও রাষ্ট্র সংস্কারে যে ভূমিকা তারা রাখছে তা এখন দেশ জুড়ে আলোচিত। বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকতে ভারতীয় ঘনিষ্ঠতা ধরে রেখেছিল আওয়ামী লীগ, আর ঠিক উল্টো পথে হেঁটেছে বিএনপি, যার রাজনৈতিক দর্শনের শুরু থেকেই ভারত বিরোধী অবস্থান বেশ স্পষ্ট। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রকাশ্যে বলেছেন, আমাদের প্রাপ্য পানি আমরা চাই, ভিক্ষে না। এই বক্তব্য যেন আগুনে ঘি ঢেলেছে উত্তরের সীমান্ত অঞ্চলে। তিস্তার পাড়ে এখন সাধারণ মানুষ মশাল হাতে নেমে এসেছে দাবির মিছিলে, প্রাপ্য পানির ন্যায্য হিসাব চেয়ে। তিস্তা শুধু একটি নদী নয়, এটি বাংলাদেশের সার্বভৌম অধিকারের প্রতীক আর ভারতের সঙ্গে দীর্ঘদিনের টানাপোড়েনে এক ঐতিহাসিক অধ্যায়। ইতিহাস ঘেঁটে দেখা যায়, জিয়াউর রহমানের সময় থেকেই পররাষ্ট্রনীতিতে আসে মৌলিক পরিবর্তন। তিনি বাংলাদেশকে ভারতীয় প্রভাব বলয় থেকে সরিয়ে এনে যুক্তরাষ্ট্র ও চীনের মতো শক্তিধর রাষ্ট্রের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে তোলেন। সেই সিদ্ধান্তে স্বস্তি পায়নি দিল্লি। দু হাজার এক থেকে দু হাজার ছয় এই পাঁচ বছরে বিএনপি সরকারে ছিল, আর এ সময় ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন পৌঁছে যায় চূড়ান্ত পর্যায়ে। ভারতের অভিযোগ ছিল তাদের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে আশ্রয় পাচ্ছে। সেই সময়ই ঘটে আলোচিত চট্টগ্রাম বন্দরের দশ ট্রাক অস্ত্র কেলেঙ্কারি। তারেক রহমান তখন বলেছিলেন, বাংলাদেশের সীমা আমি বাড়াবো, এটি আমার অগ্রাধিকার। এই মন্তব্যই তাকে ভারতের কূটনৈতিক বৃত্তে এক প্রকার কাঁটাতে পরিণত করেছিল। শুধু কথায় নয়, বাস্তবেও বিএনপি ভারতের বিরুদ্ধে দেখিয়েছিল কঠোর অবস্থান। দু হাজার পাঁচ সালের ষোলোই এপ্রিল আখাউড়া সীমান্তের হীরাপুর গ্রামে ঢুকে পড়ে বিএসএফ, কিন্তু গ্রামবাসী ও বিডিআর মিলে প্রতিরোধ গড়ে তোলে। চলে টানা পঁয়তাল্লিশ ঘন্টার মুখোমুখি সংঘর্ষ। বিএসএফ সদস্য নিহত হয় আর শেষ পর্যন্ত ভারতীয় বাহিনীকে পিছু হটতে হয়। সেই ঘটনায় বাংলাদেশের কয়েকজন বিডিআর সদস্য রাষ্ট্রীয় পদক পান, যা ভারতের সঙ্গে সম্পর্কের ইতিহাসে এক দুঃসাহসিক অধ্যায়। বিরোধী দল হিসেবেও বিএনপি ভারতের অস্বস্তির কারণ হয়ে থেকেছে। দু হাজার তেরো সালে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ঢাকায় এলে খালেদা জিয়ার সাক্ষাৎ না করায় কূটনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। ভারতীয় মিডিয়ায় দিনভর সে ঘটনা ছিল শিরোনামে। সাম্প্রতিক সময়েও বিএনপি সেই ধারাবাহিকতা ধরে রেখেছে। রুহুল কবির রিজভীর নেতৃত্বে নয়াপল্টনে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হয়। প্রতীকীভাবে ভারতীয় শাল পরিয়েও প্রতিবাদ জানানো হয়। তিস্তা ইস্যুতেও একই আবেগ ঘিরে এখন উত্তরবঙ্গ উত্তাল। তারেক রহমান সম্প্রতি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা ফেলানিদের ঝুলে থাকতে চাই না, আর আমাদের প্রাপ্য পানি কেউ আটকাতে পারবে না। তার এই বক্তব্য যেন নদী পাড়ের মানুষের রক্তে আগুন ছড়িয়ে দিয়েছে। তিস্তার তীরে মশাল হাতে দাঁড়িয়ে থাকা মানুষগুলো জানে এটা কেবল পানির দাবি নয়, এটি অস্তিত্বের প্রশ্ন।
নিজের অধিকার, নিজের দেশকে রক্ষার লড়াই। আর ঠিক এখানেই বিএনপি আবারও ছুঁয়ে ফেলেছে বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক আবেগের গভীরতম তারে।